গেন্টিং হাইল্যান্ডের শান্ত কুয়াশায় মোড়া পাহাড়ের বুকে অবস্থিত এক অনন্য ধর্মীয় ও দর্শনীয় স্থান হল চিন সুই কেভ টেম্পল। এটি শুধু একটি বৌদ্ধ মন্দির নয়, বরং প্রকৃতি, আধ্যাত্মিকতা ও স্থাপত্যশৈলীর এক অপূর্ব মেলবন্ধন। মালয়েশিয়ার এই বিখ্যাত বৌদ্ধ মন্দিরটি গেন্টিং হাইল্যান্ডের প্রতিষ্ঠাতা তান শ্রী লিম গোহ টংয়ের স্বপ্নের প্রতিফলন। তিনি এই বৌদ্ধ মন্দিরটি নির্মাণ করেন মহান চীনা সন্ন্যাসী চিনসুইয়ের স্মৃতিতে, যিনি প্রাচীন চীনে বর্ষার দেবতা হিসেবে পরিচিত ছিলেন। টেম্পলে ঢোকার ঠিক আগেই রয়েছে পুরো টেম্পলের একটি ম্যাপ, যা দেখে সহজেই যে কোনো জায়গায় যাওয়া যায়। টেম্পলে ঢোকার ঠিক মুখেই রয়েছে এই টেম্পল যিনি বানিয়েছেন তার বড় একটা মূর্তি। টেম্পলে পা রাখলেই মনে হয় যেন মেঘের রাজ্যে প্রবেশ করা হয়েছে। বিশাল কমলা রঙের প্যাগোডা, বুদ্ধ মূর্তি এবং চীনা পুরাণের দৃশ্যাবলীতে সাজানো ভাস্কর্য সব মিলিয়ে পুরো স্থানটি এক রহস্যময় অথচ শান্ত পরিবেশ তৈরি করে।
দর্শক, আমার পিছনে যে টেম্পলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চিন সুই টেম্পল। এটি আপনার মালয়েশিয়ার কুয়ালালামপুরের গেন্টিং হাইল্যান্ড, একদম ঠিক পাহাড়ের অনেক উপরে, অনেক দেখেন মেঘ বয়ে যাচ্ছে, ওই টেম্পলের সাইড দিয়েও কিন্তু মেঘ বয়ে যাচ্ছে আর কি। হ্যাঁ, তো এটি হচ্ছে সেই চিন সুই টেম্পল। গেন্টিং হাইল্যান্ডে আসলে মানুষ এই টেম্পলে আসে। এর উপরেও আমরা যাব, বাট এই চিন সুই টেম্পল সম্পর্কে আমরা একটু জেনে আসি দর্শক।
চিনসুই টেম্পলের অন্যতম আকর্ষণ হল টেন চেম্বার্স অফ হেল নামের প্রদর্শনী অংশটি, যেখানে চীনা পুরাণ অনুযায়ী ন্যায় অন্যায়ের ফলাফলের প্রতীকী উপস্থাপন দেখা যায়। এটি দর্শকদের জীবনের মূল্যবোধ ও কর্মফল সম্পর্কে গভীর চিন্তা করতে উদ্বুদ্ধ করে।
দর্শক, এখানে প্রদীপ জ্বালানো হচ্ছে, ধর্মীয় ব্যাপার। প্রদীপ, এই প্রদীপটা কখনো মনে হয় নিভবে না, এভাবেই রাখা হয়েছে। অনেক বড় একটা কমপ্লেক্স, এপাশে মন্দির, ওপাশে টেম্পলের মূল স্ট্রাকচার, এপাশে বড় একটা বুদ্ধদের মূর্তি। দর্শক, এটি অনেক বড় একটা কমপ্লেক্স, দেখতে পাচ্ছেন। টোটাল জায়গাটা হচ্ছে একদম চাতাল, ওপেন স্পেস। হিন্দু ধর্ম এবং যারা বৌদ্ধ ধর্ম তাদের জন্য একটা স্পিরিচুয়াল সেন্টার। এখানে জানি কি পটকা ফুটছে আর কি, কি পটকা ফুটলো। এই সামনে যতটুকু দেখা যাচ্ছে একদমই মানে মেঘে ঢাকা, কখনো কখনো মেঘ বের হয়ে যাচ্ছে, কখনো আবার মেঘ উকি দিচ্ছে, আর কখনো আবার কালো মেঘ চলে আসছে আর কি। হ্যাঁ, আমরা মেঘের উপরেই আছি অলমোস্ট। নিচে আরেকটা সিটি দেখা যাচ্ছে, মানে ওখান থেকে আমরা বাস টার্মিনাল, ওই বাস টার্মিনাল থেকে আমরা উঠে আসছি। একটু পরে ওই বাস টার্মিনালে গিয়ে তারপরে আমরা আবার কুয়ালালামপুরের উদ্দেশ্যে চলে যাব। নিচে একটা সিটি।
টেম্পলের এক পাশে রয়েছে মস্ত বড় এক ঘন্টা। এখানে লেখা আছে এক ঘন্টা সমান এক উইশ। মানে বিষয়টা হচ্ছে এমন যে উইশ করে ঘন্টা বাজালে দেবতার কাছে ওই ইচ্ছাটা চলে যায়। অনেকে এসে এখানে ঘন্টা বাজিয়ে তাদের মনের ইচ্ছা পূরণ করে।
দর্শক, আমার পিছনে যে বেলটি দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে one bell sound for one wish. তার মানে হচ্ছে একটা ঘন্টা আপনি দিবেন এবং একটা উইশ করবেন আর কি। যদিও এটা আমরা মানি না, তারপর আমি একটু ঘন্টাটা বাজায় দেখি আর কি। হ্যাঁ
মন্দিরের উঁচু টেরেস থেকে গেন্টিং হাইল্যান্ড ও আশেপাশের পাহাড়ের মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়।
দর্শক, আমরা এখন ওই টেম্পলের চাতাল থেকে নেমে আমরা এখন যাচ্ছি হচ্ছে টেম্পলের গোড়ায়।
এখানে বেশ কিছু দোকানও রয়েছে। স্ন্যাক্স জাতীয় খাবার, আইসক্রিম সহ হালকা ধরনের খাবার এখানে পাওয়া যায়।
এখান থেকে বাজি ফোটানো হয়।
টেম্পলের নিচের দিকে রয়েছে মূল উপাসনালয়। বৌদ্ধ ধর্মের মানুষ এসে এখানে তাদের প্রার্থনা করে, বিধাতার কাছে মনের ইচ্ছেগুলো ব্যক্ত করে। সিঁড়ি দিয়ে নিচে নামতে হয় উপাসনালয়ে যাবার জন্য। এখানে বিশাল একটা মূর্তি ও মন্দির রয়েছে। উপাসনালয়ে ঢুকলে দেখা যায় আগন্তুকরা আগরবাতি, মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করছে। এখানে রয়েছে বিশাল একটি কালো রঙের মূর্তি।
টোটালটাই হচ্ছে আপনার বৌদ্ধ মন্দিরের যে ওদের যে ধর্মীয় ব্যাপার স্যাপার, এগুলো এখানে অনেকে এসে প্রণাম করছে আর কি তাদের ভগবানকে কিংবা তাদের ঈশ্বরকে।
টেম্পলের চত্বরে রয়েছে বসার জন্য সারি সারি বেঞ্চ ও চেয়ার। পর্যটকরা এখানে বসে বেশ খানিকটা সময় ব্যয় করেন। কখনো কখনো মেঘে হঠাৎ করে ঢেকে দেয় পুরো এলাকা, আবার মেঘ সরে গিয়ে সূর্য উঁকি দেয়। অভূতপূর্ব দৃশ্য, না দেখলে আসলে এর আসল সৌন্দর্য উপলব্ধি করা যায় না। দর্শক, এখানে আমি খানিক ড্রোন উড়ালাম। মেঘের ফাঁকে ফাঁকে ড্রোন উড়ে অন্যরকম কিছু দৃশ্য উপহার দিল। সকাল কিংবা বিকেলের মেঘে ঢাকা দৃশ্য যেন এক পোস্টকার্ডের মতো সুন্দর চিত্র। প্রতিদিন সারা বিশ্ব থেকে হাজার হাজার পর্যটক এখানে আসেন প্রকৃতি ও আধ্যাত্মিকতার উপলব্ধি করতে।